আমার শুধু মনে হচ্ছে, ঠিক আছে, তাদের হয়তো এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো। কেন হবে বলুন তো, এটা কেন হবে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, RGকর ঘটনার পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল যে তৃণমূলের মহিলা নেতা নেত্রীরা কোথায়, তৃণমূলের মহিলা সাংসদ বিধায়করা কোথায়, এবং এই নিয়ে কিন্তু পোস্টারও পড়েছিল, লেখা হয়েছিল যে লাপাতা লেডিজ, এই লেডিজরা লাপাতা হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। আর তারপরেই যেটা দেখা গেল যে তৃণমূলের হুগলির বিধায়ক রচনা ব্যানার্জি তিনি প্রকাশ্যে এলেন, তিনি সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন, আর বার্তা দিতে গিয়ে একেবারে কেঁদেও ভাসালেন, চোখ দিয়ে ঝরঝর করে তার জলও ফেললেন। আর সেই চোখের জল ফেলে তিনি এমন কাণ্ড করলেন, এমন কথা তিনি বলে ফেললেন যা নিয়ে পাল্টা কিন্তু ফের নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তৃণমূলের এই যে বিধায়ক, মানে রচনা ব্যানার্জির মতো যারা বিধায়ক, তারা কি কিছুই জানেন না? তারা কি দেশের আইন কানুন কিছুই বোঝেন না? কেননা বন্ধুরা, এদিন রচনা ব্যানার্জি এই যে আরজি করের প্রতিবাদ, সেই প্রতিবাদ ক্ষেত্রে তিনি সমর্থন জানিয়েছেন ঠিকই, ভালো কথা, কিন্তু সেই প্রতিবাদকে সমর্থন জানাতে গিয়ে মেয়েদের এই যে নিরাপত্তাহীনতা, যে জুনিয়র ডাক্তার খুন হলেন, ধর্ষিতা হলেন, তার হয়ে সাফাই দিতে গিয়ে, তার হয়ে কথা বলতে গিয়ে, তার প্রতি নিজের কষ্ট বোঝাতে গিয়ে তিনি একটা মারাত্মক ভুল করে ফেললেন। আর সেই মারাত্মক ভুলটা হচ্ছে যে সেই জুনিয়র মহিলা ডাক্তারের নামটা কিন্তু নিয়ে ফেললেন। দেশের আইনে কিন্তু এমনটা করা যায় না। যিনি ধর্ষিতা হয়েছেন, যিনি খুন হয়েছেন, তার নাম কিন্তু এভাবে প্রকাশ্যে মুখে আনা যায় না। কিন্তু রচনা ব্যানার্জি অতি ভাবাবেগই বলুন কিংবা অজ্ঞানতার কারণেই বলুন, তিনি কিন্তু সেই যে পীড়িতা, সেই যে নিগৃহীতার জুনিয়র ডাক্তার, তার নামটা নিয়ে ফেললেন। কিন্তু মজার যেটা কথা হলো যে এদিন রচনা ব্যানার্জি এই যে পীড়িতা, এই যে প্রতিবাদ আরজিকর কাণ্ডের, তার পাশে দাঁড়াতে গিয়ে, তাকে সমর্থন জানাতে গিয়ে যে কথাগুলি বললেন, সেই কথাগুলির মাঝে কিন্তু একবারও তার যে দলের সরকার, তার বিরুদ্ধে কিন্তু কোনো একটি কথাও বললেন না। এই যে আরজিকরের প্রতিবাদ, সেই প্রতিবাদ নিয়ে মুখ খুলতে গিয়ে রচনা ব্যানার্জি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে।
আমি একজনের মা, আমি একজনের মেয়ে। আজকে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা। আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন? সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? সারা ভারতবর্ষের মহিলারা কি আজ স্বাধীনভাবে ঘুরতে পারছে? দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো? এটা সবার আগে প্রশ্ন। আমরা কেন করতে পারছি না? আজকে আমাদের কলকাতা শহরের আরজিকরের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি। এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সাবাস সেই জন্যে সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি। তাই জন্যে আপনারা যেটা করেছেন, আমি আপনাদের সাথে আছি। মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায়, এই আওয়াজটা তুলে রাখবেন। বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন শাস্তি পায়, এই আওয়াজটা তুলে রাখবেন। আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন। দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি, গাড়ি করে ফিরি, কিন্তু সব মানুষ গাড়ি পায় না। অনেক মানুষ, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে, কেউ বাসে ফেরে, ঝুলতে ঝুলতে ফেরে, কেউ শাটল ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে, অনেকে অনেক কষ্ট করে ফেরে। তারা যখন ফেরে, আমার শুধু মনে হচ্ছে ঠিক আছে, তাদের হয়তো এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো। কেন হবে বলুন তো? এটা কেন হবে? মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো, আমি তো একজনের বোন, আমি একজনের মেয়ে। পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে, পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে, আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে। এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত। পুরুষ মানুষের জাত কি এরকম হবে যে আমাকে ছিঁড়ে খাবে, আমি চিৎকার করবো, আমার কথা শুনবে না, আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না? কেন হবে? আমাদের একটা কঠিন স্টেপ নিতে হবে। কঠিন স্টেপ, কঠিন স্টেপ কেমন? বিচার ব্যবস্থা এমন হতে হবে, ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা এমন হতে হবে যে কোনো মেয়ের দিকে কোনো পুরুষ কু নজর দিতে পারবে না। তাদের শাস্তি এমন হবে যে তারা ভাববে যে আমরা কি করেছি, কি করব, ভাববে যেটা আমরা করব কিনা। এইরকম শাস্তি হওয়া উচিত। সেই শাস্তি যতদিন না হবে ততদিন আমার মনে হয় না যাদের এরকম কুনজরের লোকজন আছে, ছেলেরা আছে, তাদের কোনোদিনও মনের কোনো পরিবর্তন হবে। ভেরি সরি, মানে আমি ভেবেছিলাম আমি অনেক কথা বলবো, কিন্তু আমি পারলাম না বলতে। I am sorry for that. কিন্তু আমি আপনাদের সাথে একমত। আপনারা যারা এই প্রতিবাদের সুর তুলেছেন, এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত। আপনারা সবাই একজোট হয়ে থাকবেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা ভাববেন না যে আমরা শিল্পী।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে রচনা ব্যানার্জি যে জায়গাটাতে সেই যে পীড়িতা নিগৃহীতা জুনিয়র ডাক্তার, তার যেখানে নামটা করে ফেলেছেন সেই নামটা আমরা বাদ দিয়ে দিয়েছি। সেই নামটা যেহেতু নিয়ম অনুযায়ী প্রকাশ্যে বলা যায় না, মিডিয়ায় বলা যায় না, সুতরাং সেই নামটা আমাদের বাদ দিতে হয়েছে। কিন্তু বন্ধুরা, রচনা ব্যানার্জির যে পুরো বক্তব্য, যেভাবে তিনি একবারে চোখের জলে ভাসলেন, তাতে কি কোথাও আপনাদের মনে হলো যে এই রচনা ব্যানার্জি এই যে কলকাতার আরজিকরের ঘটনা, সেই ঘটনার পেছনে যে সরকারের একটা অবহেলা কাজ করছে, স্বাস্থ্য দফতরের যে সিন্ডিকেট রাজ দায়ী রয়েছে, সে নিয়ে কি একটি মন্তব্য করলেন? রচনা ব্যানার্জি তো অনেক চোখের জল ফেললেন, অনেক কথাই বললেন নারীদের নিরাপত্তা নিয়ে, অনেক হাহাকারই তিনি গাইলেন, কিন্তু এই যে আরজিকরের ঘটনা, সেই ঘটনায় তার দলেরও যে গাফিলতি রয়েছে, তার দলের সরকারেরও যে একটা গাফিলতি রয়েছে, সেটার কথা কি একবারও বললেন? রচনা ব্যানার্জি যদি এতই এই আরজিকর কাণ্ডের প্রতিবাদকে সমর্থন করে থাকেন, মহিলাদের রাস্তায় নেমে প্রতিবাদকে সমর্থন করে থাকেন, তাহলে শুধুমাত্র এভাবে অনলাইনে একটি ভিডিও আর তাতে কেঁদে ভাসালেই কি কাজ হবে? এতই যদি তার প্রতিবাদী মন, এতই যদি তার মনে কষ্ট, এতই যদি নিপীড়িতা কিংবা নিগৃহীতা ডাক্তারের প্রতি তার সমবেদনা, তাহলে তিনি তার বিধায়ক পদ থেকে কেন ইস্তফা দিচ্ছেন না? প্রশ্নটা কিন্তু অনেকেই তুলছেন। প্রশ্নটা তুলছেন কারণ রচনা ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় এসে শুধুমাত্র প্রতিবাদকে সমর্থন করেননি, তিনি একটা অভিনয় যেন করেছেন, তিনি একটা যেন নাটক করেছেন। তিনি অভিনেত্রী, অভিনয়টা ভালোই বোঝেন, আর সেই অভিনয়টাই তিনি চোখের জল ফেলে করে ফেললেন না তো? কেননা তার বক্তব্যের মাঝে কিন্তু একবারও এই যে রাজ্য সরকার, তৃণমূল শাসিত রাজ্য সরকার, তার বিরুদ্ধে কিন্তু কোনো কথা এলো না। তিনি যতটুকুই বললেন সারা দেশের নারী নিরাপত্তা নিয়ে, এবং তার কথার মাঝে কিন্তু কলকাতার আরজিকরের প্রসঙ্গ এলো সবার পরে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে রচনা ব্যানার্জির এই যে চোখের জল ফেলা, সেটা কি সত্যিই সমবেদনা? সেটা কি সত্যিই প্রতিবাদকে সমর্থন করা, নাকি শাসক দল তৃণমূলের বিধায়কের আরও একটি অভিনয়? কোনটা? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।